শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি বলেছিলেন যে যোগ্য এবং অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের সেই তালিকা প্রকাশ করবেন 21 তারিখ। আজকে 22 তারিখ রাত প্রায় 10টা বাজতে চললো, সেই তালিকা এখনো পর্যন্ত উনি প্রকাশ করেননি। উপরন্তু আজকে প্রেস কনফারেন্স করে তিনি বলেছেন যে যদি সেই তালিকা তিনি প্রকাশ করেন তাহলে নাকি কন্টেম্পট অফ কোর্ট হয়ে যাবে। তো এই যে সমস্যাটা যেটা চলছে এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীর যাদের চাকরি চলে গেছে এবং তারা এসএসসি অফিসের সামনে ধর্ণা দিচ্ছেন, গোটা রাতভর ধর্ণা দিচ্ছেন, সারাদিন ধরে ধর্ণা দিচ্ছেন, সেই সমস্যা কি আদৌ সমাধান সম্ভব? এ নিয়ে কথা বলবো। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আইনজীবী অতনু চ্যাটার্জি। প্রথমেই জিজ্ঞাসা করবো, এই যে প্রসেসটা একটা চলছে, একটা খুব বাজে একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে গোটা রাজ্য, এই সমস্যার কি আইনি পথে, মানে সমস্যার কি মানে আইনের কোনো সমাধান এখনো পর্যন্ত আর কি সম্ভব?
আইনি সমাধান করার সবচেয়ে সুযোগ্য উপায় ছিল যখন মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে মহামান্য সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ অবধি, জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চ অবধি বারংবার রাজ্য সরকার, পর্ষদ, এসএসসি সবাইকে বলা হয়েছে, তুমি বাপু এফিডেভিট দিয়ে বলে দাও তোমার কতজন যোগ্য কতজন অযোগ্য। চাল আর কাকর বাছার দায় তো না কোর্টের না সিবিআই এ তদন্তকারী সংস্থা। কে বলতে পারবে কে যোগ্য আর কে অযোগ্য? 100% বলার জায়গা কার আছে? এসএসসির আছে। কারণ এসএসসি হচ্ছে পরীক্ষা নিয়েছিল, they were suppose to preserve the mirror image of the OMR sheet, যেটা তারা রাখেনি। আচ্ছা, কেন আজকে হচ্ছে কি ইউপির কোনো একটা গ্রামের একজন লোকের বাড়ির ছাদে পশ্চিমবঙ্গের পরীক্ষার ওএমআর শিট পাওয়া যাবে? তাহলে কত দূর হচ্ছে গলদ, যেটা সুপ্রিম কোর্ট যখন জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চ যখন রায় দিচ্ছেন, প্যারা নাম্বার 42-এ পরিষ্কার বলছেন পরতে পরতে দুর্নীতি হয়েছে স্টেজ বাই স্টেজ, এবং সেটাকে স্টেজ বাই স্টেজ ক্যামোফ্লেজ করতে এসএসসি সক্ষম হয়েছে, যার ফলে যে সুপ্রিম কোর্ট যে টার্মটা ইউজ করলেন, সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটা কলুষিত হয়ে গেছে। এই তৃণমূলের কিছু লোক বলছে যে 100 জন অপরাধী ছাড়া পেয়ে যাক, একজন নিরপরাধী যেন শাস্তি না পায়, ওটা ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স। সার্ভিস জুরিসপ্রুডেন্স খুব পরিষ্কার, তোমার টোটাল প্রসেসের মধ্যে যদি একজন কেন আধজনও যদি টেন্টেড থাকে, চিহ্নিত করা অযোগ্য যদি হেসে থাকে, তাহলে সার্ভিস জুরিসপ্রুডেন্স অনুযায়ী পুরো প্যানেল বাতিল হবে। এটা শুধু কলকাতা হাইকোর্ট না, ভারতবর্ষের প্রত্যেক হাইকোর্ট এই নিয়মই মেনে চলে। কাজে খুব নির্দিষ্টভাবে সুপ্রিম কোর্টে এটা খারিজ হয়েছে, এবং সুপ্রিম কোর্টে খারিজ বলছি, সুপ্রিম কোর্ট আপহেল্ড করেছে, রাজ্যের যে আবেদন সেটা খারিজ করেছে। কাজে খুব স্বাভাবিকভাবে তৃণমূল সরকার, এসএসসি, পর্ষদ, এদের একদম ত্রিস্তরীয় দুর্নীতির জন্য আজকে এতগুলো মানুষ হচ্ছে বিপদে পড়েছেন, রাস্তায় পড়েছেন।
একেবারে। কিন্তু আমরা শুনেছিলাম একবার কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে মিরর ইমেজ প্রকাশ করা হবে। তো সেক্ষেত্রে এটা কিসের ভিত্তিতে বলা হয়েছিল মিরর ইমেজ প্রকাশ করা হবে যদি নাই থাকে?
ওই যে মাননীয়া বললেন না plan A B C, plan A B C কিছুই যখন হচ্ছে না, এর মধ্যে তো পর্ষদ হচ্ছে সুপ্রিম কোর্টে গেল মডিফিকেশন চেয়ে, সুপ্রিম কোর্টে গেছিল যে সময় আরও বাড়িয়ে দেওয়ার জন্য।
hmm
সুপ্রিম কোর্ট আরও বললেন যে মুচলেখা নিয়ে বললেন যে সময় একদম সীমিত, ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করতে হবে, মে মাসের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে হবে, সেই বিজ্ঞপ্তির কপি সহ এফিডেভিট কোর্টে জমা করতে হবে, এবং 31শে ডিসেম্বর অবধি যারা এখন অবধি চিহ্নিত অযোগ্য নন, সুপ্রিম কোর্ট কিন্তু কাউকে যোগ্য অযোগ্য জায়গায় গেলেন না, সুপ্রিম কোর্ট বললেন those who are not tainted, মানে চিহ্নিত অযোগ্য যারা নন তারা হচ্ছে 31শে ডিসেম্বর অবধি কাজ চালাতে পারবেন।
হুম
কারণ সুপ্রিম কোর্ট এটা বুঝতে পেরেছেন এমনিতেই পর্ষদের যে এফিডেভিট পর্ষদ পেশ করেছিল কোর্টে, তাতে রাজ্যের শিক্ষা ব্যবস্থার করুণ হাল ধরা পড়েছে। গোটা দেশে যেখানে শিক্ষক এবং ছাত্রের অনুপাতের গড় 30.1, এই রাজ্যে হচ্ছে সেটা 52.1। এবং এই 26,000 শিক্ষক যদি 26,000-এর চাকরি যদি বাতিল হয়, এই অনুপাত গিয়ে দাঁড়াবে 58.1, মানে প্রত্যেক 58 জন স্টুডেন্ট পিছু একজন করে টিচার, যা কিনা যে ন্যাশনাল যে গড় তার ডবল। কাজেই সুপ্রিম কোর্টও বুঝেছেন শিক্ষা ব্যবস্থা একদমই হারির হাল হয়ে যাবে, সেজন্য বলেছেন আপাতত কাজ চালাও কিন্তু নিয়োগের প্রক্রিয়াও চালাও। আচ্ছা, রাজ্য সরকার, পর্ষদ, SSC তিনজনকে সুপ্রিম কোর্ট বললো তোমরা এই মর্মে এফিডেভিট দিতে হবে তোমাদেরকে যে তোমরা 31শে মের মধ্যে হচ্ছে তোমরা এই ব্যাপারে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করবে। তিনজন কনসেন্ট দিয়ে এলেন, ওরাল কনসেন্ট দিয়ে এলেন। তাহলে আজকে ওরা আর কি প্ল্যান এ বি সি কোনো রিভিউ পিটিশন কোনো কিছু তো রাখলেন না, কারণ সুপ্রিম কোর্টেরই নির্দিষ্ট রুলিং আছে কনসেন্ট পিটিশন যদি অবটেন বাই ফ্রড না হয় তাহলে সেই কনসেন্ট পিটিশনের রিভিউ আর হয় না। তাহলে এই যে রিভিউ করব, এই প্ল্যান এ প্ল্যান বি, এই কালকে তালিকা দিয়ে দেবো, এই কালকে চাল আর কাকড় বেচে দেবো, এই সমস্ত হচ্ছে মানুষকে বোকা বানানোর আরেকটা প্রয়াস। আসল কথা হচ্ছে যে ওই যে কদিন আগে কসবার ডিআই অফিসে যারা আন্দোলনরত শিক্ষকদের পেটে লাথি পড়লো, এটা হচ্ছে বিশ্ব বাংলায় শিক্ষকদের এবং শিক্ষার সঠিক একদম প্রতীক। এখানে রাজ্যের পুলিশ, রাজ্যের সরকার, রাজ্যের পুলিশ তো আর সরকারের মেকানিজমের বাইরে নয়, রাজ্যের পুলিশ আসলে শিক্ষকদের পেটে লাথি মেরেছেন, আসলে রাজ্যের সরকারের সিস্টেম, দুর্নীতির সিস্টেম রাজ্যের শিক্ষা ব্যবস্থার পেটে লাথি মেরেছে
একেবারে। কিন্তু তারপরেও এই যে পুরো প্রসেসটা 31শে মে বা 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি থাকবে, সেটাও কিন্তু শিক্ষকদের জন্য।
শিক্ষকদের জন্য। একদম
অসংখ্য অশিক্ষক কর্মী তাদের চাকরি চলে গেছে, তাদের নিয়ে তো কোনো উচ্চবাচ্যই হচ্ছে না।
না, সুপ্রিম কোর্ট তো বলেছেন গ্রুপ সি গ্রুপ ডিতে যে দুর্নীতি হয়েছে তার পরিমাণ এবং তার পরিমাপ ভয়ঙ্কর। সুপ্রিম কোর্ট একদম পরিষ্কার বলেছে আমরা এই ব্যাপারে ঢুকবোই না, যে পরিমাণ এবং যে পরিমাপ দুর্নীতি হয়েছে। এই যে আজকে দেখবেন, এই যে একটা নতুন একটা থিওরি তৃণমূল বাজারে যে থার্ড কাউন্সিলিং, আচ্ছা এই যে first counselling, second counselling, third counselling, এই যে গল্পগুলো, এই যে যবে থেকে মামলা চলছে আজ অব্দি কেন রাজ্য সরকার কোথাও এফিডেভিট দিয়ে বললো না যে থার্ড কাউন্সিলিং অবধি আমাদের কাছে ভ্যালিড?
এই যে দফায় দফায় কাউন্সিলিংটা হলো কি করে? প্যানেল এক্সপায়ার হওয়ার পরে আর একটা কাউন্সিলিংও তো মান্যতা পাবে না, সবই বাতিল হয়ে যাবে। আসলে চাকরি বিক্রির মেলা বসিয়েছিল তৃণমূল সরকার। যখন যখন যা যা দর উঠেছে দেখবেন ওই খুব মানে এটা অন্যভাবে নেবেন না, ওই পশু পাখি বিক্রির হাট হয় না, যখন যখন দর আসে তখন তখন হচ্ছে নতুন নতুন করে আবার মার্কেটে সামগ্রী এসে যায়, সেরকমভাবে চাকরি বিক্রির হাট বসিয়েছিল তৃণমূল। যখন যখন টাকা বেশি উঠেছে তখন তখন একটা করে কাউন্সিলিং করেছে, তখন তখন ফোনে ফোনে SMS গেছে, তখন তখন চাকরির নিয়োগপত্র দেওয়া হয়েছে। সেজন্য সুপ্রিম কোর্ট বলছে টোটাল নিয়োগ প্রক্রিয়াটাই কলুষিত।
একেবারে এখনো পর্যন্ত যে প্রসেসটা চলছে বা যেটা বোঝা যাচ্ছে যে পুরো নিয়োগ প্রক্রিয়াটাই কলুষিত এবং সকলের চাকরি চলে গেছে, সেক্ষেত্রে মমতা ব্যানার্জি খুব কনফিডেন্টলি বারবার করে বলছেন যে কেন বসে আছেন রাস্তায়, আপনারা বাড়ি চলে যান, আপনারা চাকরি করতে চলে যান, আপনারা মাইনে পেয়ে যাবেন। এই আশ্বাসটা উনি কিসের ভিত্তিতে দিচ্ছেন?
ওই যেরকম আশ্বাস উনি দিয়ে থাকেন ডবল ডবল চাকরি দেবো, সেরকম আশ্বাস দিচ্ছেন। আচ্ছা, রাজ্য সরকারের এই রাজ্য সরকার তো ঠিক আছে, SSC chairman Siddharth Majumdar তিনি হচ্ছেন বলেছিলেন যে বাকিরা যে প্রত্যেকে মানে যে কজনকে টেইন্টেড ধরা হয়েছে, আদালত যখন বলল যে বাকিদের জন্য আপনারা এফিডেভিট দিয়ে বলুন যে এরা টেইন্টেড না, এরা যোগ্য, বলছে সেই বিষয়ে নিশ্চিত নেই, পুরোপুরি শংসাপত্র দিতে পারবো না। SSC শংসাপত্র দিতে পারবে না, পর্ষদ দিতে পারবে না, রাজ্য সরকার দিতে পারবে না, ফলে স্বাভাবিকভাবে নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে। কিন্তু রাজ্য সরকার যেটা করছে যে বলেছিল 21 তারিখ হচ্ছে আমরা যোগ্য অযোগ্য লিস্ট করে দেবো। কপিল সিব্বল 25 লাখ টাকা 26 লাখ টাকা ফিস নেন, উনি দুদিনের মধ্যে বলে দিতে পারেন যে এইখানে এই যে সুপ্রিম কোর্টে যা রায় আছে, এরপরে তুমি যদি ভাই লিস্ট প্রকাশ করো that would be contempt of court. কিন্তু রাজ্য সরকারের জানতে পারলেন কবে? 21 তারিখ অবধি রাজ্য সরকার জানতে পারলেন না। মডিফিকেশন অর্ডার হওয়ার 7 থেকে 8 দিন খুব সম্ভবত পার হয়ে গেছে। আজকে গিয়ে রাজ্য সরকার বলছে, মানে রাজ্য সরকারের মন্ত্রী বলছেন যে আমরা প্রকাশ করতে পারবো না, তাহলে কন্টেম্পট অফ কোর্ট হবে। তাহলে কেন লোকগুলোকে বলেছিলেন যে তোমরা আসো? আপনি নেতাজি ইন্ডোরের সবাই এক কথা বলবেন, আপনি লোককে ডেকে আরেক কথা বলবেন, তো মানুষ তো জবাব চাইবে খুব স্বাভাবিকভাবে। আজকে আপনি যদি সুপ্রিম কোর্টের রায়টা দেখেন, সুপ্রিম কোর্ট যখন মডিফিকেশনের লাইনে কি ভয়ঙ্কর একটা কথা বলেছিল যে this order shall not be read as conferring any special right or advantage on the aforesaid teacher, অর্থাৎ কোনো রকম অধিকার তারা পেলেন না। মানে যারা এতদিন পাড়ায় মাথা উঁচু করে ঘুরতেন যে আমি শিক্ষক, আমি সমাজ ঘুরি, তাদেরকে হচ্ছে একদম কি বলবো সিভিক টিচার ক্যাটাগরিতে নামিয়ে আনলেন। 31শে ডিসেম্বর অবধি কাজ করো, আজকে বলছেন মাইনে পাবে, কোনো ভয় নেই, আপনার দয়া মাইনে পাচ্ছে। সুপ্রিম কোর্ট বলেছে 31শে ডিসেম্বর অবধি মাইনে দেবেন, কিন্তু তারপরে এই যে তারপরে আবার করে পরীক্ষা নেওয়া হবে, এরা কোথায় যাবে? কাজেই রাজ্য সরকার শুধুমাত্র আশ্বাস দিয়ে যাচ্ছে, রাজ্য সরকার নিজেও জানে বল হাতের বাইরে বেরিয়ে গেছে, কিছু করা যাবে না। তাদের দুর্নীতির জন্য গোটা প্যানেল বাতিল হয়েছে এবং এতগুলো মানুষ হচ্ছে রাস্তায় পড়েছে। এবং এটা সংখ্যাটা বুঝতে হবে যে 25,272 সংখ্যা না, আসল বঞ্চিতের সংখ্যা 22 লক্ষ, যে 22 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল এবং সুপ্রিম কোর্টের যা নির্দেশ আছে তাদের টেইন্টেডদের বাদ দিয়ে বাকি 22 লক্ষের থেকে টেন্টেডদের বাদ দিয়ে সবার পরীক্ষা নিতে হবে। রাজ্য সরকার আগে ভাবুক কি বিধিনিষেধের মধ্যে যে পরীক্ষা করবে, মে মাসের মধ্যে এফিডেভিট জমা দিতে হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে আবার যে পরীক্ষা হবে সেটা তো অলরেডি জানা যাচ্ছে যে আবার পরীক্ষা হবে, সেক্ষেত্রে যদি আবার এই একই প্রসেসে আবারও চাকরি বিক্রি হয় তাহলে কি হবে?
সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছেন মে মাসের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি না দিলে কিন্তু, সঙ্গে এটাও বলেছেন এই অর্ডারটা প্রত্যাহার করে নেবেন, মানে 31শে ডিসেম্বরের মধ্যে যে চাকরি করতে পারবেন এই অর্ডারটাও প্রত্যাহার করে নেবে এবং রাজ্য সরকার, পর্ষদ, এসএসসি প্রত্যেককে আর্থিক জরিমানা অবধি করবেন এবং পরিষ্কার এটা বলা হয়েছে। কাজেই নির্দিষ্টভাবে, এবং এটার মানে শুধুমাত্র নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া না, রাজ্যকে একদম নিয়োগের রুলও সেট করতে হবে নতুন, যে নতুন রুল সেট করে কোর্টকে হচ্ছে কনভিন্স করতে হবে যে এই পদ্ধতিতে ফুলপ্রুফ একটা পদ্ধতি যাতে নিয়োগ হবে না। আসলে মুশকিল হচ্ছে এই সরকার সবেতে জল মিশিয়ে মিশিয়ে এতটাই অভ্যস্ত, সে ভোট থেকে শুরু করে চাকরি অবধি, নিয়োগ অবধি এতটাই জল মিশিয়ে অভ্যস্ত, এখন কতটা গ্যারান্টি সহকারে সুপ্রিম কোর্টে বলতে পারে এটাই হচ্ছে দেখার।
তাহলে শেষ মুহূর্তে কি বলবো যে আমরা নারদা ভুলে গেছি, সারদা ভুলে গেছি, আরজি করও ভুলিয়ে দেওয়ারই মতন অবস্থায় পৌঁছেছি, তাহলে এক্ষেত্রে কি এবার এই চাকরি চুরিটাও ভুলে যাব?
দেখুন, এই যে ভুলিয়ে দেওয়ার একটা খেলায় রাজ্যের সরকার এবং ঘোষিত বিরোধী দল, ঘোষিত না মানে খাতায় কলমে বিরোধী দল, এরকম বিরোধী দল থাকা হচ্ছে যে কোনো সরকারের পক্ষে আশীর্বাদ স্বরূপ। একটা খাতায় কলমে বিরোধী দল, আপনি বলুন তো রাজ্যের প্রধান বিরোধী দলনেতা, 26,000 মানুষের চাকরি গেছে, তারা আচার্য ভবনে ঘেরাও করে বসে আছে, রাজ্যের বিরোধী দলনেতা কোথায়? তিনি হিন্দু মুসলিম করে বেড়াচ্ছেন। কারণ এই যে 26,000 নিয়োগ বাতিল হয়েছে, এর যদি কেটো খুঁড়তে যায় প্রধানকে উঠে আরেকটা বেরোবে। গোটা মেদিনীপুরে তৎকালীন তৃণমূলের 2 নম্বর নেতা শুভেন্দু অধিকারী, গোটা মেদিনীপুরে 2200 চাকরি বাতিল হয়েছে, মালদা মুর্শিদাবাদে কত টাকা করে চাকরি বিক্রি হয়েছে, এই সমস্তগুলো পরপর পরপর বেরোবে। সেই জন্য খুব নিশ্চিত, খুব দায়িত্ব নিয়ে বিজেপি একদম নির্দিষ্টভাবে হচ্ছে একে ভুলানোর জন্য হিন্দু মুসলিমে নেমে গেছেন। যে এই তো আমি হিন্দু বীর, আমি হিন্দু মসিয়া, এবং এই প্ল্যান এবিসির মধ্যে আবার এগুলোও রয়েছে কিনা, এগুলোও কিন্তু আমাদের আগামী দিনে ভাবতে হবে। কিন্তু এই ভুলিয়ে দেওয়ার রাজনীতির বাইরে গিয়ে, ভুলে না গিয়ে, একদম অরাজনৈতিক নয়, তৃণমূল রাজনৈতিক দল, কোনো স্বেচ্ছাসেবী সংস্থা না, রাজনৈতিক দল নিজের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য চুরি করেছে, রাজনৈতিকভাবে লড়াই করতে হবে এবং সে লড়াই করতে একমাত্র বামেরা পারবে।
একেবারেই এটা রাজনৈতিক দুর্নীতি এবং সেই রাজনৈতিক দুর্নীতির মোকাবিলা করতে হবে রাজনৈতিক পদ্ধতিতে এবং সেটা করবে আগামী দিনে বামেরা, এরকমই বলছেন আইনজীবী অতনু চ্যাটার্জি। অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য এবং আপনাদেরকেও অনেক ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।